নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আর আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি কাকরোল ভাজার দু রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। বাজারে এখন কাকরোল যথেষ্ট অ্যাভেলেবেল, আর কাকরোল ভাজা বা কাকরোল ও অন্যান্য সবজি আপনারা আশা করছি বাড়িতে কম বেশি সবাই খেয়ে থাকেন। তো চলুন আমি আজকে কিভাবে কাকরোল ভাজা করি সেটারই দু রকমের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভীষণ ভালো লাগবে, তাই ভিডিওটা স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখে নেবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো এখানে দেখছেন প্রথম রেসিপি। প্রথম রেসিপি হচ্ছে এই যে কাঁকরোলগুলোকে আমি গোল গোল করে কেটে নিয়েছি, আর কাঁকরোলের উপরে যে হালকা কাটা কাটা টাইপের থাকে সেটা আপনাদের পছন্দ হলে রেখে দেবেন, না হলে ওটাকে হালকা করে চাকু দিয়ে চেঁচে বাদ দিয়ে দিতে পারেন, বা যেভাবে খোসা ছাড়ায় সেভাবেও বাদ দিয়ে দিতে পারেন। তারপরে গোল গোল করে কেটে নিয়ে ওটাকে আবার সরু সরু করে চাকু দিয়ে বা বটি দিয়ে যেভাবে যে কাটতে পারেন সেভাবে কেটে নেবেন। তারপরে এই যে চলে এলাম আমি, তেলটা গরম করে নিলাম, আর গরম করার পরে তার মধ্যে সামান্য লঙ্কাটা দিয়ে, বাচ্চার থাকলে অবশ্যই বুঝে সুঝে ঝালটা দেবেন। আর আমি এখানে একটা লঙ্কাই ব্যবহার করেছি, কারণ কি এখনকার লঙ্কা প্রচণ্ড ঝাল, তাই একটাই ব্যবহার করেছি, আর বাচ্চারাও খাবে তাই। আর তারপরে কাঁকরোলগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। তারপরে সামান্য পরিমাণে বা পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে এবার ভালো করে একটু নেড়ে নেড়ে ভেজে নেব। আর এভাবে ভাজলে দেখবেন বাড়িতে বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে ভীষণভাবে। তো নুন হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেওয়ার পরে আমি এটাকে দু মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে চলুন দু মিনিট পরে আমি আবার ফিরে এসেছি। তো এই যে জিনিসটা দেখতে আমার ঠিক এরকম হয়েছে। তারপরে আবারও একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, তারপরে আবারও এটাকে ঢাকা দিয়ে রাখবো। কোনো মশলাপাতি কোনো কিছুর প্রয়োজন নেই, জাস্ট তেল, লঙ্কা, নুন আর হলুদ এই চারটে জিনিস থাকবে, যেগুলো আমাদের বাড়িতে সবসময় অ্যাভেলেবেল থাকে। এই কটা জিনিস হলেই কাঁকরোলটা সুন্দরভাবে এইভাবে ভাজা হয়ে যাবে। তারপরে আপনারা অবশ্যই দু মিনিট ঢাকা দিয়ে দিয়ে দু মিনিট পর পর এটাকে নেড়ে নেড়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন কাঁকরোলটা আমার অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, আর আরেকটু ভাজা হবে। কড়াইয়ে যদি এভাবে লেগে টেগে যায় তাহলে ভয় পাওয়ার কিছু নেই, অটোমেটিক এগুলো ছেড়ে চলে আসবে কাঁকরোলটা যখন পুরো ভাজা হয়ে যাবে। তো এভাবেই দু মিনিট করে ঢেকে দিয়ে আবার খুলে আবার নামিয়ে এটাকে নেড়ে নেড়ে ভালো করে ভেজে নিতে হবে। তাহলেই হয়ে যাবে একটা দুর্দান্ত কাঁকরোল ভাজার রেসিপি, যেটা গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। বাচ্চা থেকে বড় সবাইকে সার্ভ করুন, সবাই চেটে পুটে খেয়ে নেবে। তো চলুন হয়ে গেল আমার এই একটা রেসিপি কাঁকরোল ভাজার। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন।
তো এবার যাওয়া যাক নেক্সট রেসিপিতে। তো চলুন দেখে নেওয়া যাক নেক্সট রেসিপি। তো এখানে আছে আমার নেক্সট রেসিপি, যেটা হচ্ছে কাঁকরোলগুলো একইভাবে আপনাদের পছন্দ হলে আপনারা গায়ের কাঁটাগুলো রেখে দিতে পারেন কিংবা এটাকে খোসার মতো করে ছাড়িয়ে নিতে পারেন। তারপরে ভালো করে প্রথমেই ধুয়ে নেবেন, তারপরে কাঁকরোলগুলো কাটবেন। কারণ কি, কাটার পরে ধুলে এটার কাঁটার গায়ে গায়ে যে কিছু হয়তো নোংরা টোংরা লেগে থাকতে পারে সেটা হয়তো আর উঠবে না, তার জন্য প্রথমে ধুয়ে কেটে নেবেন। তো আমি এখানে দেখতেই পাচ্ছেন গোল গোল করে তারপরে কেটে নিয়েছি। গোলটা এমনভাবে করতে হবে না খুব মোটা না খুব পাতলা, একটা ঠিকঠাক সাইজ আপনাদের থিকনেসটা রাখতে হবে। তারপরে আমি এটাকে সামান্য পরিমাণে নুন আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো এই যে নুন হলুদ দিয়ে দেখতেই পাচ্ছেন পুরোটা ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এটাকে দুই থেকে তিন মিনিট মতো রেখে দেবেন। তাতে কি হবে, নুনটার হলুদটা পুরোটা এই কাঁকরোলগুলো ভালো করে অ্যাবজর্ব করে নেবে। তারপরে চলুন যাওয়া যাক রেসিপিতে। তো এখানে আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি একটু তেলটা বেশি, কারণ কি এটা আমি কাঁকরোল ভাজাটা ছাঁকা তেলে ভাজবো। আর এই ছাঁকা তেলে কাঁকরোল ভাজাটা যদি আপনারা একবার খান তাহলে যখনই আপনারা বাজার থেকে কাঁকরোল সবজিটা আনবেন তখনই আপনাদের মনে হবে ছাঁকা তেলে ভেজে কাঁকরোলটা খাবো। আর গরম গরম ভাতের সাথে তো দারুণ লাগবে, আর বাচ্চা থেকে বড় সবাই দারুণ খেতে পছন্দ করবে যারা এইসব সবজি একদমই খেতে চায় না। তো তেলটা গরম হয়ে গেছে আমার, গরম হওয়াতে আমি কাঁকরোলগুলোকে ঠিক একটা একটা করে এভাবে ছেড়ে দিচ্ছি। কখনোই একসাথে হুড়মুড়িয়ে সবগুলো ছেড়ে দেবেন না। আগের রেসিপিটা সবগুলো একবারে ছেড়ে দেওয়া হয়েছিল, কিন্তু এটাতে সবগুলো একভাবে ছেড়ে দেবেন না। এটাকে এভাবে ঠিক আমি যেভাবে একটা একটা করে ফেলছি এরকমভাবে একটা একটা করে ফেলবেন। ফেলে খুব বেশি না দিয়ে যতটা পরিমাণে আপনাদের তেল আছে সেই পরিমাণ অনুযায়ী কাঁকরোলগুলো ফেলে তারপরে এভাবে উল্টে পাল্টে ছাঁকা তেলে খুব সুন্দর করে ভেজে নেবেন। তো এই যে আমি এভাবে ভেজে নিচ্ছি, এটাকেও অবশ্যই দু মিনিট করে ঢাকা দিয়ে দিয়ে এভাবে আমি ভেজে নিয়েছি। আর ভাজা হয়ে গেলে এই যে গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে, তার মানে এটা ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এটাকে এবার একটা বাটিতে তুলে নেওয়া যাক। তো ভাজা হয়ে গেলেই এটাকে একটা বাটিতে তুলে নিলাম। যদি বাচ্চারা থাকে আপনাদের বাড়িতে তাহলে অবশ্যই তোলার পরে একটা তাদেরকে দেবেন, তারা দেখবেন সবগুলো খেতে চাইবে। তো একইভাবে আমি বাকি সমস্ত কাঁকরোলগুলোকে ভেজে নিচ্ছি। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন। তো আমার রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাড়িতে যদি ট্রাই করেন তাহলে আমাকে সেটাও কমেন্টে জানাবেন কেমন লেগেছে। তো আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার রেসিপি নিয়ে।